দীপার দাদা বৌদির বাড়িতে হাজির হয়ে দীপাকে যে সারপ্রাইজ দিল সূর্য। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। সোনারূপা দীপার সম্মতি পেয়েই তাদের বাবার কাছে ছুটে যায় আর সূর্য তাদেরকে প্রাণ ভরে আদর করতে থাকে। আর এই দৃশ্য দেখে দীপাসহ বাড়ির সবাই খুবই খুশি হয়। দীপার হঠাৎ করে ইরার কথাগুলো মনে পড়ে যাওয়ায় যেই বাড়ি থেকে চলে যেতে চায় তখন উর্মি বলে, দিদি তুই কোথায় যাচ্ছিস? আমার নজর কাটিয়ে তুই কোথাও যেতে পারবি না। দেখ দিদি, বাড়ির সবাই কত হ্যাপি। এদিকে সোনারূপা সূর্যকে বলতে থাকে, বাবা জানো তোমাকে ছাড়া আমরা কেউ থাকতে পারিনি, আর মাও তো তোমার জন্য অনেক কষ্ট করেছে। আমরা তোমাকে কোথায় কোথায় খুঁজেছি, যাও পেলাম, তুমি আমাদের চিনতেই পারোনি। তারপর সূর্য বলে, আমায় তোমরা ক্ষমা করে দাও মা, বাবা এখন চলে এসেছে না, আমি আর কোথাও যাব না তোমাদের ছেড়ে। রূপা যখন বলে প্রমিস করো, তখন সূর্য রূপার হাতে হাত রেখে প্রমিস করে তাদের ছেড়ে আর কোথাও যাবে না বলে। রূপা বলে, বাবা তুমি জানো রূপা আর হিংসুকুটি কি চেয়েছিল? চেয়েছিল আমরা সবাই মিলে একসাথে থাকবো। সূর্য বলে, হ্যাঁ মা, থাকবই তো। এই বলে দীপাকে জিজ্ঞেস করে সূর্য, কি দীপা, আমরা একসাথে থাকবো তো? দীপা অবাক হয়ে সূর্যকে বলে, ডাক্তারবাবু। তখন জয় পরিস্থিতিটা বুঝতে পেরে সবাইকে এখান থেকে চলে যেতে বলে। ঠিক এই মুহূর্তেই Ira হাতে একটা ফাইল নিয়ে বাড়ির সবার সামনে উপস্থিত হয়ে যায়। Ira বলে, আমি সূর্যর স্ত্রী, আমাকে আর কেউ এই বাড়ি থেকে বের করে দিতে পারবে না। বাড়ির সবাই ইরার উপর রেগে গেলেও সূর্য চুপ থাকে। সূর্য যখন বলে, Ira আমার বর্তমান স্ত্রী, তাই তাকে তোমরা আর কেউ এভাবে অসম্মান করো না। সূর্যর একথা শুনে উর্মি অত্যন্ত রেগে গিয়ে বলে, আমার দিদি সারা জীবন কষ্টই পেয়ে গেল। এই যে আমরা এত কষ্ট করেছি দাদাইকে সুস্থ করে তোলার জন্য, আর দাদাই সেটার প্রতিদান এভাবেই দিল। জয় বলে, আরে কাকি তুমি কি বলছো, এটা তো মেরুদণ্ডহীন একটা মানুষ, আমার দাদাই না, আমার দাদাই কাউকে ভয় পায় না, আর এত ইরাকে ভয় পেয়ে এ কথাগুলো বলছে। তখন সূর্যর কিন্তু ভীষণ খারাপ লাগছিল। তারপর সূর্য দীপাকে বলে এ বাড়ি থেকে চলে যেতে, আর ইরাকে বলে আমার সাথে একটু উপরে চলো। তারপর দীপা যখন চলে যেতে চায় তখন প্রবীর লাবণ্যকে বলে, লাবণ্য দীপা চলে যাচ্ছে, দীপাকে আটকাও। লাবণ্য বলে, না, আজ আর আমি দীপাকে আটকাবো না, আমার মেয়ের আত্মসম্মান আছে, তাই সে তার এইটুকু নিয়ে সে আলাদাভাবেই বাঁচুক। সোনারূপাও যখন দীপার সাথে চলে যেতে চায় তখন দীপা বলে, না, তোমরা কোথাও যেতে পারবে না, তোমরা এখানেই থাকো। এই বলে দীপা যখন ভাঙা মন নিয়ে চলে যাচ্ছিল তখন সূর্যও ইরাকে নিয়ে উপরে উঠছিল আর দীপাকে বারবার চেয়ে চেয়ে দেখছিল। তারপর ঘরে গিয়ে সূর্য বলে, Ira আজ থেকে তুমি এ ঘরেই থাকবে, যেহেতু তুমি আমার স্ত্রী, তাই তুমি এ বাড়ি ছেড়ে আর কোথায় যাবে? Ira সূর্যকে প্রশ্ন করে, সূর্য তোমার কি সব কিছুই মনে পড়ে গেছে? কারণ চুরের মন তো পুলিশ পুলিশ, তাই আগে যা যা করেছে সূর্যর সাথে এই ভয়েই সে সূর্যকে প্রশ্নটা করে। সূর্য ইরার প্রশ্নের উত্তরে বলে, না, আমার সব মনে পড়েনি, শুধু একটা কথা আমার মনে পড়ছে, সেটা হলো কেউ আমার কাছে পেনড্রাইভের ব্যাপারে কিছু বলছিল।
তারপর সূর্যর কথা শুনে Ira একটু স্বস্তির নিঃশ্বাস ফেলে। ইরার সাথে কথা বলার মাঝখানে দীপার বই শাড়িগুলো বিছানায় দেখতে পেয়ে সূর্য বলে, কি ব্যাপার, আমার এক্স ওয়াইফের বই আর শাড়িগুলো এখানে কি করছে? আমি এক কাজ করছি, এগুলো এক্ষুনি দীপানিতাকে দিয়ে আসছি, ততক্ষণে তুমি কোথাও যেও না আর আমার জন্য কিছু রান্না করে রেখো, কারণ বাইরে থেকে এসে যদি খাবার না পাই তাহলে আমার মাথা গরম হয়ে যায়। Ira বলে, আমি তো রান্না পারি না। তখন সূর্য বলে, ইন্টারনেট থেকে দেখে নিও। অন্যদিকে দীপাকে দেখে তার দাদা বৌদি অবাক হয়ে বলে, আমরা তো ভাবতেই পারিনি সূর্য আবার এরকম আচরণ করবে। দীপার বৌদি বলে, আমি ডাক্তারবাবুর সুস্থতার খবর পেয়ে তার জন্য কম মিষ্টির ক্ষীর বানিয়েছিলাম, আর সে কিনা তোমার সাথে, আমি ওর মুখ দেখব না। এই বলে যেই সেই খাবারের বক্সটা ফেলে দিতে চায়, তখনই Deepa তার বৌদিকে হাতে ধরে বলে, না, এগুলো ফেলো না। তার দাদা বলে, তুমি এগুলো রাখতে বলছো কেন? Deepa বলে, আমাকে আরেকটু সময় দিবে তোমরা সন্ধ্যা পর্যন্ত, এ পর্যন্ত না হয় তোমরা এই ক্ষীরটুকু ফেলো না, আর তো মাত্র কয়েকটা ঘন্টা, তারপর না হয় ফেলে দিও। Deepa বলে, আমার মন বলছে ডাক্তারবাবু আসবেন। তাদের কথা শেষ হতে না হতেই সূর্যও এসে সেখানে হাজির হয়ে যায়। সূর্যকে দেখে Deepa কান্নায় ভেঙে পড়ে আর বলতে থাকে, ডাক্তারবাবু আপনি এসেছেন, আমি জানতাম আপনি না এসে থাকতেই পারবেন না, আপনার দীপাও আপনাকে ছাড়া কোনো দিনও ভালো থাকেনি, থাকতে পারবেও না। এই বলে সূর্য ও দীপা দুজন দুজনকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। তো বন্ধুরা, তোমরা তো এটাই চেয়েছিলে, এভাবেই যেন সূর্য ও দীপা আবার এক হয়ে যায় আর ইরাকে যেন কঠিন শাস্তির মুখোমুখি করে সূর্য ও দীপা। মন্তব্য করে জানিয়ে দাও। ধন্যবাদ।